সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। বাংলাদেশ মেট্রোরেলে আবারও একটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদন শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন মেট্রোরেলে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, নেবে 202 জন। Dhaka Mass Transit Company Limited DMTCL নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শতভাগ সরকারি মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি দুইটি পদে 16তম গ্রেডে 202 জনকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 1 আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্ম পূরণ করে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। তো আবেদন ফর্মটি নমুনা এটি দেখতে পাচ্ছেন, চাকরির আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি আপনাদেরকে নিজ হাতে কলম দিয়ে নিয়ে আপনার সকল ব্যক্তিগত এবং শিক্ষাগত তথ্য ফিল আপ করে আপনাকে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন যে এক নজরে মেট্রোরেল নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি আর এই নিয়োগটি 1 আগস্টে প্রকাশিত হয়ে আপনার 4 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট http:/dmtcl.government.bd/ এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পদ সংখ্যা রয়েছে মোট 2টি আর লোক নেবে 202 জনকে। পদের নাম হচ্ছে টিকিট মেশিন অপারেটর, 139টি, বেতন গ্রেড 16 অনুসারে হবে। শিক্ষাগত যোগ্যতা HSC বা সমান পাস, GPA 5 এর স্কেলে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা যে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হইতে আপনাকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে পদের নাম কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 63টি, বেতন গ্রেড 16 অনুসারে হবে। ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন, কমপক্ষে 3 পয়েন্ট পেয়ে আপনাকে ইন্টার পাস হলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। বয়সীমা 1 আগস্ট 2024 তারিখ হতে 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে কোটা রয়েছে তারা 32 বছর বয়সী পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন fee Dhaka Mass Transit Company লিমিটেডের অনুকূলে 1000 টাকা, পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য। সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে তার মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা ব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।